নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত 6 মাসে আপনার জীবনে অনেক কিছু বদলেছে। এখন আপনি বলবেন, আবার আমি এই কথা কেন বলছি? গত 6 মাসে যদি জীবনে সবচেয়ে বড় পরিবর্তন হয়ে থাকে তাহলে সেটা এই হয়েছে যে এখন আপনি লোকজনের সঙ্গে ফালতু কথা বলা বন্ধ করে দিয়েছেন। কারণ আপনারা এটা বুঝে গেছেন যে আপনি লোকজনের সঙ্গে দু চার কথা বলবেন, ভালোবাসা, সুখ দুঃখের সব কিছু, কিন্তু সে আপনাকে মেপে নেবে, আপনার যোগ্যতা নির্ধারণ করবে। অথবা দেখেছেন বিনা কারণেই যেন সম্পর্ক রাখতে হচ্ছে, তার কোনো মানেই দাঁড়ায় না। অর্থাৎ অন্য কিছু যে কোনো বিষয় নিয়ে হঠাৎ হঠাৎ ঝগড়াও হয়ে যাচ্ছে কোনো কোনো সম্পর্কে। এর পাশাপাশি গত 6 মাসে আপনি 3টি ভালো কাজ করেছেন, যার মধ্যে প্রথমটা হচ্ছে আপনি লোকজনের জন্য অনেক কিছু কাজ করেছেন, মানে হেল্প করেছেন, কিন্তু এখন আয় কিভাবে আসবে আপনার মাথায় আসছে। মানে আপনার মনে এটা কিন্তু চলে এসছে যে এবার আমার তো আর কেউ নেই যে আমাকে আয় দেবে, ইনকাম দেবে, তাহলে আমাকে নিজের আয়ের উৎস নিজেকেই খুঁজতে হবে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আপনার মাথায় সবথেকে বড় এই চিন্তাটা চলেছে যে আয়কে কিভাবে একাধিক আয় রূপান্তরিত করা যায়, অর্থাৎ একটা আয় দিয়ে চলছে না, অনেকগুলো আয়ের উৎস তৈরি করতে হবে আপনাকে। তৃতীয়ত, আপনার জীবনে সবথেকে বড় যে অদ্ভুতভাবে যে জীবনটা ঘুরে গেছে, চিন্তা ভাবনাটা যে ঘুরছে, সেটা হলো শান্তিতে জীবনযাপন করতে হলে হঠাৎ কিছু টাকা রোজগার করা সর্বাধিক দরকার। অর্থাৎ আপনার মাথায় যে সবচেয়ে বেশি দায়িত্ববোধ আছে, এই যে লোনগুলো আপনার হয়ে আছে, সেগুলোকে তো মিটে ফেলতে হবে, জীবনকে তো সেটেল করতে হবে। এটা সবচেয়ে বড় চিন্তাভাবনা আপনার মনে আছে। আপনি এই দিনগুলোতে এতটাই ভেতর থেকে বিরক্ত হয়ে আছেন, এতটাই ভেতরে ভেতরে সেই মানুষগুলোর প্রতি রাগ জমেছে আপনার, যারা গত 6 মাসে আপনাকে অনেক বেশি টেনশন দিয়েছে, মানসিক চাপ দিয়েছে, টর্চার করেছে। কারণ আপনি বিশ্বাসে বিশ্বাসে সামান্য দু চার কথা লোকদের সঙ্গে বলে দিয়েছিলেন, তাদের মনে হলো এ তো কোনো কাজেরই নয়। সোজাসুজি কথা হলো, আপনার ভেতরে এখন এমন রাগ তৈরি হয়েছে যে লোকেদের যোগ্যতা আপনি দেখেই ছাড়বেন।
আপনার মনে এটা চলে এসছে যে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে কার সঙ্গে টক্কর নিয়েছে। আর হ্যাঁ, সত্যি কথা আমিও বলছি যে আপনি সেটা বুঝিয়েও দিতে পারবেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, সময় সবারই বদলায়। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই জ্যোতিষের একটি বিশেষ অনুষ্ঠানে। আজকের আলোচনার বিশেষ বিষয় হলো রাহু জেগে উঠেছে। প্রিয় মকর রাশির বন্ধুরা, আপনারা রাজা ছিলেন, রাজাই থাকবেন। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এবার বলি মূল বিষয়। 18ই মে 2025 তারিখে রাহু মীন রাশি থেকে বেরিয়ে আপনার কুম্ভ রাশিতে অর্থাৎ ধনভাবে প্রবেশ করেছে। গত 1.5 বছর রাহু মীন রাশিতে ছিল। আমি এটা বলবো না যে রাহু খারাপ ফল দেয়নি, অনেক মানুষের সঙ্গেই এটা হয়েছে। তবে অর্থ আপনি উপার্জন করেছেন অনেক, কিন্তু কৌতূহলবশত বা আপনার মনে হয়েছে যে সব সময়ই এরকমই যেন থাকে, আপনি আপনার যোগ্যতার চেয়ে বেশি কিছু কাজ করে ফেলেছেন, যার কারণে কি হয়েছে, কিছু বেশি একটু লোন হয়তো হয়ে গেছে। এমন কিছু মানুষের সঙ্গে বিনা কারণে সম্পর্ক বা বন্ধুত্ব করেছেন যা পরে শত্রুতার কারণ হয়েছে। দাম্পত্য জীবনে অশান্তি বা ভুল বিয়ে আপনার রাগের বা ভুল ডিসিশনের কারণে হয়েছে। আমি কিন্তু যা বলছি আগের অর্থাৎ পেছনের 2 বছরের কথা বলছি। দেখুন, টাকা তো আপনি উপার্জন করেছেন, কিন্তু কিছু ভুল ইনভেস্টমেন্টও হয়েছে। আর একটা সবথেকে বড় যে সমস্যা গত 2 বছর আপনার সঙ্গে ঘটেছে সেটা হলো আপনি একটু আলস্যে অর্থাৎ কুঁড়ে হয়ে গেছে। জানেন কেন? কারণ আপনি আপনার সাহসটাই হারিয়ে ফেলেছেন। কিন্তু এটা কালচক্র, সময়ের চক্র বন্ধু, পাল্টাতে তো হবেই জীবন, ঘুরবেই, পাল্টাবেই আপনার জীবন। এখন কি হচ্ছে মকর রাশির বন্ধুদের? 10ই সেপ্টেম্বর রাহু 30 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে সরে এসে 24 ডিগ্রি থেকে জুন 2026 পর্যন্ত 7 ডিগ্রির মধ্যে আসছে। অর্থাৎ সে যুবক হচ্ছে, সে যুবক অবস্থায় আসছে।
জ্যোতিষশাস্ত্র বলে যখনই কোনো গ্রহ যুবক অবস্থায় অর্থাৎ কুমার অবস্থায় থাকে তখন সে সর্বাধিক শক্তিশালী এবং পাওয়ারফুল হয়। আর রাহু আপনার জন্মকুণ্ডলিতে ধনভাবে বসে আছে। জানেন রাহু কি? আপনার জীবনে যখন আপনি অনেক কিছু বেশি পাওয়ার চেষ্টা করবেন, যখন আপনি ভাববেন এই কাজ করতেই হবে, যদিও সেটা আপনার যোগ্যতার না হয়, তাকেই রাহু বলে। সেটা প্রতারণা করে হোক, কপটতা করে হোক, যে কোনো উপায় হোক। আর এই কারণেই এখন আপনার ভিতরে লোভ তৈরি হয়েছে খুব বেশি পরিমাণে, বিশেষ করে নারীদের ভেতরে। তাদের মনে হচ্ছে কি আমরা কোনো কাজে সাকসেস হতে পারবো না। এই জন্যই বলা হয় সবার নিজের যোগ্যতা নিজেকেই দেখাতে হয়। মকর রাশির জাতকদের এতটাই ইগো ভেতরে থাকে যে তাদের মনে যদি কিছু লেগে যায় তাহলে তারা কিন্তু সেই কথাটা মাথায় মনে গেঁথে ফেলে, তারা তৃষ্ণায় মরে যাবে, কিন্তু শত্রুর সামনে বসে টাকা বা জল কোনোদিনই চাইবে না। এটাই হয় মকর রাশির মানুষ। বাকিটা তো আপনারা ভালো করে নিজেরাই জানেন। কিন্তু এখন কি হবে? যখনই রাহু শক্তিশালী হবে, কার রাশিতে হচ্ছে? মিত্র রাশি কুম্ভতে। সবচেয়ে প্রথমেই আপনি কি কাজ করবেন শুনেন। প্রথম কাজ হবে আয় কিভাবে বাড়ানো যায়, মানে আপনার কাজকে বড় কিভাবে করা যায়। প্রথম ফোকাস হবে সম্পদ কোথা থেকে আসবে আপনার, অর্থাৎ অ্যাসেট তৈরি করবেন। পরিবারের কিছু মানুষ খুব টর্চার করছে, কিছু বন্ধু বান্ধব ভুল ঘটনা শোনাচ্ছে মানুষকে, রটাচ্ছে যাকে বলে। আপনি চাইলে তাদের উত্তর দিতে পারেন, কিন্তু আপনি উত্তর দেওয়ার মানুষ নন। কারণ আপনার মাথায় এটা বসে গেছে যে আজকের সময় অর্থই সব কিছু। তাই অর্থের মাধ্যমে এখন আপনি উত্তর দেওয়ার জন্য মনে মনে প্রিপেয়ার হচ্ছেন, পরিকল্পনা করছেন। রাহু যখনই যুবক অবস্থায় আসবে, আপনি যাকে ভালোবাসেন তাকেই বিয়ে করবেন। কারণ অনেক পরিস্থিতিতে এমন হয়েছে যে পরিবার আপনাকে থামিয়েছে, বারণ করেছে, তবুও আপনি তাকেই বিয়ে করবেন। এটার গ্যারেন্টি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মকর রাশির বন্ধুরা, দ্বিতীয়ভাবে রাহু আপনাকে মানি সেভিংস বাড়াবে, অর্থাৎ আপনি মানি সেভিংস বেশি করতে পারবেন। অনেক টাকা খরচ করেছেন, এখন টাকার ওপর কড়া নিয়ন্ত্রণ করবেন। পরিবার হোক বা বাইরের লোক হোক, আপনার টাকার ওপর প্রচণ্ড কন্ট্রোল রাখবেন। সেভিংসের দিকে বিশেষভাবে আপনি মনোযোগ দেবেন।
রাহুর দৃষ্টি কর্মক্ষেত্রে, মানে দশম ঘরে। এমন পরিস্থিতি গত 6 মাসে ঘটেছে যে আপনি এটা বুঝে গেছেন আজকের সময় পূজা হয় আপনার ক্ষমতা এবং সাফল্যের। আর সেটা কোথা থেকে আসে? টাকা উপার্জন করলেই আসে। তাই এখন আপনি প্রপার অ্যাক্টিভিটিস মানে করতে শুরু করেছেন যাতে আপনার সম্পূর্ণরূপে টাকা সেভিংস হয়, আপনার টাকার নাম হয়। জুন 2026 পর্যন্ত চলবে এটা। আপনি চারিদিক থেকে আয়ের উৎস তৈরি করছেন, নতুন চাকরি, ব্যবসার সুযোগ বাড়ছে আপনার। পিতার সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। আর পৈতৃক সম্পত্তি নিয়ে যদি ঝামেলা থাকে বা আপনি ভেবেছিলেন ছেড়ে দেবো, কোনো মানে নেই, তাও আপনি লড়াই করে নেবেন, কারণ আপনি বুঝে গেছেন অর্থই সব কিছু। আর যদি আমি কারোর জন্য ছেড়ে দিই, পরে পেছন থেকে সেই আমাকে চার কথা শুনিয়ে দেবে। এর বাইরে কিছু মকর রাশির নারী এবং পুরুষ এমন সম্পর্কের মধ্যে ছিলেন যেখানে আপনি প্রচণ্ড টর্চারে ছিলেন, মানে আপনাকে চেপে ধরা হচ্ছিল। এখন দেখবেন আপনি সেই বাঁধন থেকেও মুক্ত হয়েছেন। এখন আপনি উত্তর দেবেন, যা করার করো, যতদিন বাধ্য ছিলাম সয়ে নিলাম, এবার আর কারোর বাপের ক্ষমতা নেই আমাকে আটকে রাখবে। এখন আপনি উত্তর দেওয়া শুরু করবেন, তখন দেখবেন আপনার সামনের মানুষটাও আর আপনার কর্মক্ষেত্রে বাধা দেবে না, অযথা আপনাকে বিরক্তও করবে না। সবচেয়ে বড় কথা, এই সময় আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষা বাড়াবেন, মানে আপনাকে চিন্তা করবেন, চিন্তা করতে বাধ্য হবেন আপনি যে বড় বড় জিনিস কিভাবে হয়। কোনো প্রপার্টি বা সম্পত্তি নিতে চাইছেন, সেটা আপনার আগের ইচ্ছা হয়ে থাকলেও এবার আপনি সেটা নেওয়ার চেষ্টা চালু করবেন, একদম মন প্রাণে চালু করবেন। আপনার মধ্যে যেন একটা জেদ তৈরি হয়ে যাবে, আমি নেবই যেভাবে হোক। আর আপনি শতভাগ লিখে রাখুন, সেটা কিন্তু নেবেন। এটা মাথায় রাখবেন। যখনই কিছু করার ছিল আপনি ডিসিশনই নিতে পারছিলেন না, ডিসাইড করতে পারতেন না কি করবেন, আর চারজনের থেকে মতামত নিতেন কি করব কি করব না। কিন্তু একটু মনে করে দেখুন তো, যখনই নিজের ডিসিশন নিয়েছেন সেটা কখনোই ভুল হয়নি। আর যখনই চারজনের থেকে কথা শুনে কাজ করেছেন সেটা 100% কিন্তু ভুল ডিসিশনই হয়েছে। রাহু এবার শক্তিশালী অবস্থানে আসছে আপনার জীবনে। 100% আপনি কিন্তু সঠিক ডিসিশনই নেবেন। যেখানে আপনাকে 4 টাকার লোভ দেবে সেখানেই বন্ধুত্ব করবেন এবং সেখানেই সম্পর্ক রাখবেন। এখন আর আপনি কারণ নিজের জন হবেন না, কারণ আপনার ভেতরে মোহ মায়া এগুলো ছোটোখাটো ব্যাপার, লোভ, প্রতারণা, মায়া সব ঢুকে গেছে।
মকর রাশির জাতক জাতিকারা, আপনার বড় বড় মানুষের সঙ্গে কন্ট্যাক্ট হবে এবার, খুব হাই প্রোফাইল মানুষের সঙ্গে কন্ট্যাক্ট হবে। কারণ এখন আপনি বড় মানুষের থেকে কিভাবে নিজের লাভ বের করতে হবে সেটা ভালোভাবে বুঝে নিয়েছেন। কিছু লোক মামলা, লোন এগুলোতে আপনাকে ফাঁসাতে চাইবে, সব ব্যাক আউট হয়ে যাবে, কেউ কিছু করতেই পারবে না। কিন্তু হ্যাঁ, কিছু নিচু মানুষ আপনাকে পিছন থেকে গালাগালি দেবে, লড়াই করতে চাইবে। কোনো অবস্থাতেই লড়াই করবেন না তাদের সাথে, কারণ অষ্টম ভাবের শত্রু রাশিতে দৃষ্টি পড়ছে। শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কিছু মতভেদ হতে পারে, দূরত্ব বজায় রাখুন। তারাও একসময় হাত পাতবে, কিছু টাকার সাহায্য চাইবে। ইতিমধ্যেই আপনি বিপদে, আবার কেন নিজের বিপদকে বাড়াতে যাবেন? এর বাইরে বলতে পারি, মকর রাশির জাতক জাতিকারা এখন আপনি খুব ডিসিপ্লিনে নিজের মতো করে বাঁচবেন, মানে নিজের মতো করে চলবেন সম্পূর্ণ। পুরনো চাকর বা চাকরানি যাই বলুন, বা যারা আপনার অধীনে কাজ করত, তারা আপনাকে আপনার যোগ্যতা দেখাতো, যাদের নিজেদেরই কিছু নেই। শুধু এখন আপনি টাকার মাধ্যমে সম্পর্কই রাখবেন। উচ্চকুলে আপনার বিবাহ হতে পারে। অনেকে অনেকদিন ধরেই চাকরিতে ইন্টারভিউ দিতে চাইছিলেন, কিন্তু হচ্ছিল না। কেউ প্রমোশন চাইছিলেন, কিন্তু পারিবারিক দায়িত্বের কারণে কাজ করতে পারছিলেন না। ভেবেছিলেন পরিবারের সঙ্গে থাকবো, পরিবার আপনাকে কি দিল? চারিপাশ থেকে শুধু গালাগালি আর কথাই শুনলেন। তাই বুঝে নিন যে আপনাকে ডিসিপ্লিনেই চলতে হবে, আপনার জীবনকে সেই মতোই গুছিয়ে নিন। প্রমোশন এবং সাফল্যের জন্য আপনি কিন্তু কঠোর পরিশ্রম করবেন, আর যতটা সম্ভব অর্থাৎ সর্বাধিক আপনার লোন সেগুলো আপনি মিটিয়ে ফেলবেন। এটা সবচেয়ে বড় কথা যে আপনি লোন কিন্তু মিটিয়ে ফেলবেন। এর বাইরেও এখানে দু একটা জিনিস আপনার জীবনে চলছে যা আপনি কাউকে বলতে চান না। প্রথম কথা হলো, আপনার মাথায় এটা বসেছে কাউকে বিশ্বাস করে জীবন চলে না। মানে কোনো বড় ব্যবসা যদি স্টাফের হাতে ছেড়ে রাখেন বা কারোর সঙ্গে রিলেশনশিপে থাকেন, তাকে ভরসা করে থাকেন, এখন আপনার সেই বিশ্বাস কাঁপছে। কারণ আপনি বুঝে গেছেন যা কিছু করতে হবে নিজেকেই করতে হবে। তাই এখন আপনি আর কাউকে বিশ্বাস করবেনই না, নিজের হাতেই সেই কাজ নিজেই করবেন। দ্বিতীয় কথা, আপনি শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে আলাদা হয়ে যেতে চেয়েছেন, আলাদা হয়ে আছেন, নতুন জীবনযাপন করার চেষ্টাও করছেন। বিদেশে সেটেলমেন্ট নিয়ে আপনি খুব চিন্তিত। বিদেশে সেটেলমেন্ট নিয়ে আপনার পরিস্থিতি এখন কিন্তু আরও উন্নত হবে।
তৃতীয় কথা, আপনি পরিবারের লোকেদের সঙ্গে মিলে ব্যবসা করেছেন, কিন্তু এখন আপনার মাথায় এটা এসেছে উপার্জন সব আমি করি, উপভোগ সব এরা করছে বা পার্টনার করছে। এখন আপনি কিন্তু আলাদাভাবে নিজের ব্যবসা শুরু করতে চাইবেন। একটা খুব বড় কথা বলি আপনাদের, কিছু মানুষ দায়িত্বের কারণে এক চাকরিতে আটকে ছিলেন, চাকরি বদলাচ্ছিলেন না, এখন 100% চাকরি বদলাবেন। কারণ আপনার ভেতরে কিন্তু একটা প্রবল ট্রান্সফরমেশন হচ্ছে, শুরু হয়ে গেছে সব কিছু। যদি আপনি ক্লার্ক হন, আপনি দেখবেন কিভাবে ম্যানেজার হওয়া যায়। যদি ম্যানেজার হন তাহলে আরও আগের পোস্ট, আরও বড় পোস্ট কিভাবে পাওয়া যায় সেই চিন্তাভাবনা আপনি করছেন। আর আপনি যদি কোনো ছোট কাজ করেন, সেটাকে বড় কিভাবে করা যায় সেটার দিকেই কিন্তু আপনার লক্ষ্য স্থির করবেন। আজকাল আপনি প্রচণ্ড ইগোতে বেঁচে আছেন, আর এই ইগোই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কারণ যতক্ষণ না আপনার ভিতরের ইগো আসে, কারো বাপের সাধ্য নেই যে আপনাকে চেপে দেয়। এই জন্য এখন আপনার ভিতরে ইগো তৈরি হচ্ছে, আর এই ইগোই আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। হায় টাকা, হায় টাকা, হায় টাকা আর করতে হবে না আপনাকে। বিশেষ করে যারা জীবনে পলিটিক্সের সঙ্গে যুক্ত, স্পিরিচুয়াল কাজের সঙ্গে যুক্ত, প্রপার্টির সঙ্গে যুক্ত, ফুড ব্যবসার সঙ্গে যুক্ত, বা বলতে পারেন ফিল্ম, মিডিয়া এসব কাজের সঙ্গে যুক্ত, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এদের মধ্যে যুক্ত, আপনি সোশ্যাল মিডিয়াতেও কাজ করতে পারেন। এবার নিজের কাজ শুরু করুন। যেখানে টেনশন আছে সেখানে নিজের গতিতে এগিয়ে যান। এটা খুব ভালো সময় এসছে বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এর থেকে হয়তো ভালো সময় আর পাওয়া মুশকিল হয়ে যাবে। রাহু এখন যে এসেছে, একভাবে চণ্ডী রূপ নিয়ে এসেছে, রাক্ষস হয়ে গেছে। যেভাবেই হোক টাকা চাই, সাফল্য চাই। আর আপনিও এখন রাক্ষস হতে চলেছেন, কারণ সোজা থেকে কেউ আপনার সাপোর্ট দেয়নি। এবার ব্যাঁকা হয়ে আপনাকে কিন্তু সব কিছু নিয়ে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তবুও বলে রাখি, এর প্রভাবকে আরও ভালো করতে কি করবেন। শনিবারের দিন সর্ষের তেলের প্রদীপ জ্বালান একটি অশ্বত্থ গাছের নিচে, কুকুরকে রুটি খাওয়ান। এর বাইরে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকুন। জীবনে সব কিছু বদলায় বন্ধুরা, সময়ের অপেক্ষা করুন, সঙ্গে কিছু মেনে চলুন, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আশা করি আমার দেয়া আজকের তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে লেগেছে। বন্ধুরা, ভালো লেগে থাকলে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকুন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা খুশিতে থাকুন, ব্যস্ত থাকুন। ধন্যবাদ।